নমস্কার বন্ধুরা গল্প এখন পঞ্চাশ নম্বর এপিসোডে সবাইকে স্বাগত আমি সুজয় আছি আপনাদের সাথে সত্যি আমার নিজেরই বিশ্বাস হচ্ছে না যে দেখতে দেখতে পঞ্চাশতম এপিসোডে চলে এসেছি যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ যারা এখনও করেননি আমি জানি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিলেন নতুন নতুন ভৌতিক ঘটনার সংবাদ এতে তাহলে চলুন আর দেরি না করে শুরু করি আজকের ঘটনা কাটা পা দেখে ভেবেছিলাম কোনো বদমাস লোক হয়তো কাউকে কেটে তার দেহ খন্ড খন্ড করে গাছের ডালে টাঙিয়ে রেখেছে কিন্তু এ ধরনের গলার স্বর গাছের উপর থেকে আসছে কি করে ভয়ের হাত ছানি চিরন্তন অনেক বছর আগের কথা তখন আমি সরকারের কৃষি বিভাগের সঙ্গে যুক্ত আমার কাজ ছিল গায়ে গায়ে ঘুরে চাষাবাদের ততালকি করা চাষের ব্যাপারে চাষিদের কোনো অসুবিধা হচ্ছে কিনা দেখা কোনো অঞ্চল থেকে হয়তো খবর এলো ধান গাছ সেরকম বাড়ছে না কিংবা পাতাগুলো হলদে হয়ে যাচ্ছে নয়তো নারকেল গাছে ফল দরবার আগেই ছরে পড়ছে বেগুনে কালো কালো দাগ হচ্ছে পোকায় পাট গাছ খতম করে দিচ্ছে অমনি আমাকে ওষুধ বিষুধ নিয়ে ছুটতে হতো সেই অঞ্চলে নিজের চোখে সব দেখে ব্যবস্থা করতে হতো কাজটা আমার খুব ভালো লাগতো যাওয়া আসা ছাপে। কষ্ট করতে একটু রতো কিন্তু বয়স কম থাকার জন্য সেসব কষ্ট আমার গাই লাগতো না প্রতিBatchNorm কি দিন দি আগ্রা পুরি হরিদারছে এই সব গ্রামাঞ্চলে ঘুরে বেড়াতে আমার মানই লাগতো এই সব যায়ে গয়ে گے নেই আমার দেশ আর দেশের মানুষের কে ভালো কবে চিনতে পারা যায় তাছাড়া আমি গেলে চাষি মহলে একটা আনন্দের ঢেউ বয়ে যেত কে আমাকে কি খাওয়াবে তাই নিয়ে প্রতিযোগিতা কেউ বা আবার ক্ষেতের শাক সবজি ফল পাখ চলে আসবার সময় সবাই দল বেঁধে আমাকে জিপে তুলে দিত কিংবা আসতো বাসের রাস্তা পর্যন্ত এ চাকরিও একদিন আমি ছেড়ে দিলাম কেন দিলাম সেই কথাটাই তোমাদের বলি হঠাৎ আতাপুর থেকে খবর সেখানকার চাষিরা মাথায় হাত দিয়েছে লাউ গাছে কোল হয়েই ছুটিয়ে যাচ্ছে ফোন ধরছে না আতাপুর লাউ এর জন্য বিখ্যাত যেমন আকার তেমনই স্বাদ এই লাউ শহরে প্রচুর চালান আসে তান পোড়া তৈরির জন্য আমার শরীরটা ভালো আছে না কদিন আগে জ্বর থেকে উঠেছি এখনো বেশ দুর্বল কিন্তু উপায় নেই আতাপুরের চাষিদের বিপদে পাশে দাঁড়াতেই হবে আরো এক অসুবিধা হল আমাদের তিনটে জীব দুটো গেছে নবদ্বীপ আর বীরভূমের দিকে বাকি যেটা আছে সেটা অচল ইঞ্জিন মেরামতের কাজ চলছে অগত্যা বাসে যাওয়াই ঠিক করলাম তার আগে কৃষি বিষয়ে বইগুলো পড়ে নিলাম কেন অকালে লাভের ফুল জড়ে যাচ্ছে কিছু ওষুধপত্র বেদ করলাম অশুভ কনেই বোধ হয় যাত্রা শুরু করেছিলাম মাইল পঁচিশ ছাব্বিশ দিয়েই বাস থেমে গেল আর এগোবার উপায় নেই সামনে কয়াল নদী অন্য সময়ে এই নদী সরুর ও পলি সুতোর মতন পাশে পড়ে থাকে ছোট একটা কাঠের পুল তখন কয়ালের অন্যরকম চেহারা পিতার ঘরজন এপার ওপার দেখা যায় না কাঠের পুলের চিহ্ন নেই নেমে দাঁড়ালাম এখন উপায় পাশে একটা টিনের চালা ছিল চায়ের দোকান সেখানে খোঁজ নিয়ে জানতে পারলাম গত তিন দিন ধরে এ এলাকায় একটানা বৃষ্টি হয়েছে মাত্র আজ সকালে টিমেছে ফলে আশেপাশে নদী নালা কুল ছাপিয়ে গাঁয়ের মধ্যে ঢুকে গেছে চাষবাস সব নষ্ট অনেকেই ঘর ছেড়ে উঁচু জমিতে আশ্রয় নিয়েছে সর্বনাশ এখন কি উপায় হবে এতটা পথ এসে ফিরেই বা যাই কি করে চায়ের দোকানের লোক থেকে জিজ্ঞাসা করলাম ভাই আতাপুরের অবস্থা কি লোকটা মাথা চুলকে বলল আতাপুরের খবর ঠিক জানি না তবে গাটা একটু উঁচু জমির ওপর বোধ হয় বন্যার জল ঢোকেনি আতাপুরে যাবো কী করে কেন নৌকো করে বল্লকডাঙ্গা ছেলে যান সেখান থেকে পায় হাঁটার রাস্তা আছে রায়চণ্ডী হয়ে আতাপুর তবে পথে জল পড়বে কি না জানি না ঠিক করলাম বরাশকে নাই হব আকাশের অবস্থা খুব ভালো পায় বৃষ্টি থেমেছে বটে তবে আকাশ জুড়ে কালো মেঘ ঘোরাফেরা করছে যে কোনো মুহূর্তে বৃষ্টি শুরু হয়ে যেতে পারে তার উপর ফিরে যাওয়ার রাস্তাও বন্ধ বাস ফেলে রেখে ড্রাইভার আর কন্ডাক্টার শুরু করেছে সামনে দেখলাম কয়াল গোটা গোটাতে নিক নৌকা পারাপার করছে ব্যাগটা কাঁধে হেলে একটা নৌকায় চেপে বসলাম মিনিট কুড়ির মধ্যেই ওপারি টাঙা পৌঁছে গেলাম রায়চন্ডী পর্যন্ত অনেকেই সঙ্গী হলো তারপর আতাপুরের রাস্তায় আমি একলা মনে হলো এদিকে বন্যার প্রকোপ বেশি নেই কিন্তু আতাপুরের কাছাকাছি গিয়েই দেখলাম দুপাশে জলের স্রোত ক্ষেত খামার সব জলের তলায় দুপাশে বাড়ি খালি লোকজন সব সরে গেছে গায়ের মাঝখানে কৃষি বিভাগের বাড়ি একতলায় অফিস দুতলায় থাকার ব্যবস্থা আমি এলে দুতলাতেই থাকি অফিসের সামনে যখন গিয়ে পৌঁছলাম তখন অন্ধকার নেমেছে চারিদিকে ব্যান আর দক্ষকে ডাক ব্যাগ থেকে টর্চ বের করে দরজার ওপর আলো ফেললাম দরজায় বিরাট তালা চলছে সর্বনাশ এখানে রাতটা কাটাবো কোথায় ব্যাগের মধ্যে পাওয়ার আর কলা এনেছিলাম তাও শেষ হয়ে গেছে আশপাশের বাড়ি বন্ধ লোকেরা আশ্রয়ের জন্য যে যেখানে পেরেছে পালিয়েছে যদিও আতাপুর গ্রামটা অচয় যায় তবুও জোর করে কিছু বলা যায় না বন্যার জল বাড়লেই গ্রামে ঢোকে পড়বে পায় হয়ে এদিক ওদিক দেখলাম কোথাও কেউ নেই রাতটা হয়তো অবক্ত অবস্থায় কৃষি অফিসের বারান্দাতেই কাটাতে হবে সেটাও মোটে নিরাপদ নয় কিছুটা এগোতেই নজরে পড়লো পাশের একটা ঘর থেকে আলো দেখা যাচ্ছে তার মানে লোক আছে ভেতরে এগিয়ে গিয়ে বললাম কে আছো বাইরে এসো দীর্ঘ একটা ছায়া কাছে আসতে লন্ডনের আলোয় চিনতে পারলাম তিলক কৃষি অফিসের বেয়ারা সকলের ফাইপার মাস্ক খাটে ধরে যেন প্রাণ এলো তিলকের কাছে নিশ্চয় অফিসের চাবি আছে বাইরে রাস্তা কাটাতে হবে না জিজ্ঞাসা করলাম আবার চিঠি তোমরা পাওনি তিলক ক্ষণক্ষণি গলায় তোর দিল আর চিঠি চারদিকে যা ব্যাপার নিয়ে আসছে না কদিন ধরে চিঠি নিয়ে করবে দাও অফিস ঘরের চাবিটা দাও চাবি তো সুনন্দবাবুর কাছে তুমি চাবি দিয়ে চলে গেছেন চলে গেছেন কোথায় তার বাড়ি নন্দীপুর নন্দীপুরে সুনন্দবাবুর বাড়ি তা জানতাম আতাপুর আর নন্দীপুর পাশাপাশি গ্রাম মাঝখানে আড়াই মাইল আড়াই মাইল পথ হয়তো বেশি নয় কিন্তু দু গ্রামের মধ্যে ঘন জঙ্গল এক পাশে শ্মশান দিনের বেলা খুব প্রয়োজন না হলে জঙ্গলে কেউ ঢোকে না বছরখানেক আগে সুনন্দবাবুর সঙ্গে একবার তার বাড়ি নিয়েছিলাম কিন্তু সে দিনের বেলা তাও দেখেছি ঝুপসি অন্ধকার তিলকের অবস্থা প্রশ্নই না উপায় নন্দীপুর চলে যাওয়া আকাশে মেঘের ফাঁকে ফাঁকে চাঁদের আলো রয়েছে পথ চলতে অসুবিধা হওয়ার কথা নয় তিলককে তাই বললাম তাহলে আমি নন্দীপুরেই চলে যাই এই রাতে এছাড়া আর উপায় এখানে খাবো কোথায় খাবো কি তা অবশ্য ঠিক চলে যান রাম নাম করতে করতে রাম নাম করতে হবে কেন মাঝখানে শ্মশান পড়বে তো অপদেবতাদের উপর তো তাই বলছে ভূতের বয় আমার কোনো ছিল না কাজে শ্রেণীর থেকে অসুবিধা নেই একমাত্র ভয় ছিল দুর্বৃত্তদের কিন্তু দুর্বৃত্তরা আমার কেই বা নেবে হাতঘড়ি টর্চ আর সামান্য কিছু টাকা এসব নেবে কোনো লাভ নেই নন্দীপুর যাওয়া ছাড়া আমার আর অন্য পথ ছিল না আড়াই মাইল পথ যেতে বড়ো জোর আড়াই ঘন্টা লাগবে একবার সুনন্দবাবুর বাড়ি গিয়ে পৌঁছতে পারলে আহার আশ্রয় দুই মিলবে ব্যাগটা কাঁধে ফেলে চোদ্দ শুরু করলাম পথ যতটা সহজ আপনি ভেবেছিলাম ততটা হলো না একেবারে অন্ধকার বন বট পাকড় আর অসত্যের জটলা গাছ থেকে বিরাট বিরাট সব ঝুরি নেমে জায়গাটা অন্ধকার করে রেখেছে চাঁদের আলো গাছের পাতায় ঢাকা পড়ে গেল টর্চটা জানলাম পায়ে চলা সরু পথ উৎপ্রেতের ভয় হয়তো করি না কিন্তু সাপ কোপের তো আর উপেক্ষা করতে পারি না সাবধানে এদিক ওদিক দেখে এগোতে লাগলাম একমাত্র ভরসার কথা হাঁটু পর্যন্ত গাম্ব ঢাকা ছোনে বিশেষ ক্ষতি হবে না এ জঙ্গলের নাম বেনেডির জঙ্গল কেন এর নাম জানি না জানবার কোনো আগ্রহ হল না কোন রকমই এটা পার হতে পারলে বাঁচি অনেকক্ষণ ঘোরার পর খেয়াল হল টর্চের আলোয় হাত ঘড়িতে দেখলাম তিন ঘন্টা পার হয়ে গেছে যেভাবে হাঁটছি এতক্ষণে নন্দীপুরে পৌঁছে যাওয়ার কথা তাহলে নিশ্চয় পথ হারিয়েছি চলার গতি আরো দ্রুত বললাম খিদে পেট জ্বলছে

তার মানে শ্মশান নন্দীপুর যেতে ডান দিকে শ্মশান পড়ে শ্মশানের মধ্যে দিয়ে যেতে হয় না তাহলে দীর্ঘাত পথ ভুল করেছি শ্মশান ডান দিকে রেখে হিসাব করে পথ বদলালাম কয়েক পা যেতেই ঠক করে কপালে একটা গাছের ডাল লাগল উফ করে কপাল চেপে কিছুক্ষণ বসে রইলাম তারপর টর্চের উপর দিকে ফেলতেই শরীরের রক্ত হিম হয়ে গেল একটা পা গাছের ডাল থেকে জ্বলছে কেউ বোধ হয় কাউকে মেরে গাছের ডালে টাঙিয়ে রেখেছে কিন্তু টর্চের আলো যত দূর গেল কেবল পাটাই দেখতে পেলাম শরীর কোথায় গেল কোনো রকমে পাশ কাটিয়ে যেতে গিয়েই বিপত্তি আবার মাথায় লাগল ওপরে চেয়ে দেখি সেই পা কি আশ্চর্য পাটা এদিকে এলো করে যেদিকে যাচ্ছি পাটাও সেদিকেই করছে সুরি ছাড়া পা গাছের ডালে কে ঝুলিয়ে রাখল মাথা নিচু করে এগিয়ে যাবার চেষ্টা করতেই না কি কানে এলো অচাটের যে মশাই সর সন কথা এই এতক্ষণ পরে বুকটা কেঁপে উঠলো কাঁটা পা দেখে ভেঙেছিলাম কোনো বদমাস লোক হয়তো কাউকে কেটে তার দেহ খন্ড খন্ড করে গাছের ডালে টাঙিয়ে রেখেছে কিন্তু এ ধরনের গলার স্বর গাছের উপর থেকে আসছে কি করে কেউ কি গাছের ডালে বসে ভয় দেখাচ্ছে উপরের দিকে চমকে উঠলাম টর্চের আলোয় যা দেখলাম তাতেই গায়ে কাটা দিয়ে উঠল বিরাট একটা কঙ্কাল মাথাটা গাছের মগ ডাল ছাড়িয়ে কঙ্কালের চোখে সচরাচর যেমন হয় গর্ত নেই তার বদলে লাল দুটি সার্চ লাইট আলো দুটো অনবরত করছে কাঁধের উপর ধপ ধাপ একটা পৈতা অস্বীকার করব না লোকে আমাকে খুবই সাহসী বলে জানতো আমি নিজেও কাহিনীকে একদম পাত্তা দিতাম না এসে উড়িয়ে দিতাম কিন্তু সে রাতে বেনেটির জঙ্গলে চোখের সামনে যে দৃশ্য দেখেছিলাম তা জীবনে বলতে পারবো না সে কথা মনে হলে এখনো মাঝে রাতে শিবড়ে ব্যাগটা আঁকড়ে ধরে ছুটতে আরম্ভ করেছিলাম মনে হয়েছিল গলাটা যেন ক্রমেই কাছে আসছে প্রত্যেক গাছের ডালেই বিরাট আকারের সেই কঙ্কাল পা নিশ্চিত মৃত্যু বুঝতে পেরে আমি পাগলের মতন করেছিলাম কাঁটা গাছে হাত পা কতবার যে গাছের শিকড়ে পা আটকে পড়েছিলাম তার ঠিক নেই তবু সেই নাক ইসুর থেকে রেহাই নেই তুইও বাবন আমিও বাবুন তোকে কিছু করবো না একটু দাঁড়া বেনেটির জঙ্গল ছাড়িয়ে যখন সুনন্দবাবুর দরজায় পৌঁছেছিলাম তখন রাতের অন্ধকার কেটে বোর হচ্ছে শরীরে আর এক বিন্দু শক্তি অবশিষ্ট ছিল না কোনো রকমে একবার দরজার কড়া নেড়েই অজ্ঞান হয়ে পড়েছিলাম যখন জ্ঞান হয়েছিল দেখলাম বিছানায় শুয়ে আছি পাশে সুনন্দবাবু একটা চেয়ারের ডাক্তার চোখ খুনতে ডাক্তার বলল আর কিছু নেই একটু গরম দুধ খাইয়ে দি আমার সঙ্গে কাউকে পাঠান ওষুধ নিয়ে আসবে দিকে শরীর ঠিক হয়ে গেল বিছানার ওপর উঠে বসলাম সনন্দবাবু বলল কি হয়েছে বুঝতে পেরেছি স্যার বেনিটি জঙ্গলে দুর্লভ চক্রবর্তীর পাল্লায় পড়েছিলেন দুর্লভ চক্রবর্তী হ্যাঁ আমাদের গায়ের পুরোহিত অপঘাতে মরে বিচারি ব্রহ্মদৈত্য হয়ে রয়েছে বামুন দেখতে পেলেই অনুরোধ করে গয়ায় পিণ্ড দেবার জন্য অপঘাতে মারা গেছে হ্যাঁ স্যার শুনুন বলি কাহিনীটা সুনন্দবাবু বলতে শুরু করল দুর্লভ চক্রবর্তী নিষ্ঠাবান ব্রাহ্মণ আশপাশের গায়ে পুজো বিয়ে হইতে অন্নপ্রাশনের কাজ করে যা উপায় করতেন তাতেই তার বেশ চলে যেত বাড়িতে শুধু বউ আর একটা ছেলে কিন্তু ভগবান মানুষকে সব সুখ দেন না ছেলেটা বিশ্ব বখাটে লেখাপড়া করলই না বদমায়শীর জন্য স্কুল থেকে নাম কেটে দিয়েছিল বাপ বুঝিয়েছিলেন আমার সঙ্গে চল বাড়ি বাড়ি কুইয় কাছেলে সেসব কথা কারাও তুলতলা একদিন অবস্থা চরমে উঠেছিল দুর্লভ চক্রবর্তী জ্বর অথচ গাঁয়ের জমিদার বাড়িতে নারায়ণ পূজা জমিদারি আর নেই কিন্তু জমিদার বাড়ি নামটা আছে মাসকা বাড়ি বন্দোবস্ত ভালোই দক্ষিণা দুর্লভ চক্রবর্তী ছেলের খোঁজ করলেন ছেলে নেই ভোরে আড্ডা দিতে বেরিয়েছে জমিদার বাড়ির লোক এসে চেঁচামেচি করে গেল ছেলে ফিরল দুপুর বেলা দুর্লভ চক্রবর্তী কাঁথা জড়িয়ে দাওয়ায় বসেছিলেন অগ্নি শর্মা হয়ে ছেলেকে যাচ্ছে তাই গালাগাল করলেন খড়ং চড়লেন খড়ং ছেলের গায়ে লাগলো না ছেলেটিও অকাল কুসমান্ড উঠানের ওপর একটা বাঁশ পড়েছিল তাই তুলে নিয়ে সোজা বাপের মাথায় চক্রবর্তী ছিটকে পড়েছিলেন চারিদিকে রক্ত ছেলে তারপর নিখোঁজ কবিরাজ আসার আগে সব শেষ সেই থেকে দুর্লভ চক্রবর্তী বেনেটির জঙ্গলে বট গাছের ডালে বাসা বেঁধেছেন কারো ক্ষতি করেন না কেবল বাঙ দেখলেই অনুরোধ করে গয়ায় পিণ্ড দেওয়ার জন্য অন্য সময় হলে আমি সুনন্দবাবুর কথাগুলো বিশ্বাসই করতাম না কিন্তু কানে তখন সেই না এসে আসছে চোখ বন্ধ করলেই দেখতে পেতাম বিভৎস কঙ্কাল মূর্তি কাঁধে পৈতা দুটি চোখে গুনের গোলা শহরে ফিরে এসেই চাকরিতে ইস্তফা দিয়েছিলাম